আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, আত-তরিক ইলান নাহবির আজকের দর্শে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমরা আজকের দর্শে পড়ব আত-তরিক ইলান নাহবির পঁয়তাল্লিশ নম্বর দর্শ। দেখো, আজকের দর্শে আমরা কি পড়ব? আমরা কিন্তু আসিফাতুল মুশাব্বাহা এর আমল দেখছিলাম, যে আসিফাতুল মুশাব্বাহা কিভাবে আমল করে সেগুলো আমরা দেখছিলাম। তো এর একটা ভাগ, দুইটা ভাগ রয়েছে, এর একটা ভাগ আমরা পড়েছি, আরেকটা ভাগ আমরা পড়ব। তো এই বিষয়টা বোঝানোর আগে তোমাদেরকে আর একটা কথা এই দর্শে বলতে চাই, সেটা হচ্ছে যে দেখো, আমরা ইজাফত যে পড়েছিলাম, এই ইজাফতের দুই প্রকার রয়েছে। ইজাফতের দুইটি প্রকারের দুইটা উদ্দেশ্য রয়েছে, ইজাফতে লফজি আর একটা হচ্ছে ইজাফতে মানবী। দুইটা প্রকার ইজাফতের। এই দুই প্রকারের দুইটা উদ্দেশ্য রয়েছে। ইজাফতে মানবী যেটা, সেটা দিয়ে একটা অর্থ আসে, মানে কি? মানে হচ্ছে যেমন রাশেদের বই কিতাব রাশিদিন, তার মানে হচ্ছে রাশেদদের সাথে বইটির একটা সম্পর্ক হয়েছে, বইটি কার এই ইজাফতের মাধ্যমে আমি জানতে পেরেছি, বইটির মালিক সম্পর্কে আমার পূর্ণ ধারণা হয়েছে। তো এই যে একটা অর্থ পেলাম, আমি বইটির মালিকের অর্থটা পেলাম, এই জন্য এই ধরনের ইজাফতকে বলে ইজাফতে মানবী। অর্থাৎ তোমরা সচরাচর যে ইজাফতটা জানো সেটাই কি মানবী। আরেক প্রকার ইজাফত রয়েছে, যে ইজাফত হচ্ছে ইজাফতে লফজি। ইজাফতে লফজি দ্বারা উদ্দেশ্য কি? ইজাফত লফজি দ্বারা কেবল উদ্দেশ্য হচ্ছে বাক্যটাকে সংক্ষেপ করা, এটার কোনো অর্থ আসবে না। যেমন তোমরা পড়েছ এই আসিফাতুল মুশাব্বাহার মধ্যে বাঈদুল মাসাফাতি, তারপর পড়েছ রাখিসুস সামানি, এই যে রাখিসুস সামানি এরকম পড়েছ, তার মানে কি এটার বিস্তারিত রূপ কি ছিল? রাখিসুন থামানুহু। এই হা জমিরটাকে ফেলে দিয়ে এজাফত যে করা হয়েছে, এটা দ্বারা উদ্দেশ্য হচ্ছে বাক্যকে সংক্ষেপ করা বা একটা শব্দকে সংক্ষেপ করা উদ্দেশ্য। এটা দিয়ে কিন্তু উদ্দেশ্য এটা না যে একটা অর্থ আসবে। তাহলে ইজাফত দুই প্রকার, ইজাফত লফজিটা এই সিফাতে মুশাব্বাহার মধ্যে ব্যবহার হয়। তো আমরা এগুলো পড়েছিলাম, এখন অর্থ পড়ে পড়া হয়ে গেছে, আমরা এখন এগুলো নিয়ে আলোচনা করি একটা একটা করে। দেখো, প্রথম ভাগে আসিফাতুল মুশাব্বাহা গুলো পরবর্তী শব্দকে ফাইল রূপে রফা দিয়েছে। এই যে প্রথম ভাগে তার পরবর্তী শব্দকে ফাইল রূপে রফা দিয়েছে। কিভাবে? জুরনা জারানার রাজুলুল কাসীরু ইলমুহু, এই যে ফাইল রূপে রফা দিয়েছে। ইলমুহু এখানে কি ফাইল।
আর দ্বিতীয় ভাগের ভাগের গুলো পরবর্তী শব্দকে নসব দিয়েছে, তবে তা শুধু সাবিবিল মুজাফ রূপে, তামিজ রূপে নয়। এখানে নসব দিয়েছে কি হিসাবে? সাবিবিল মুজাফ রূপে, তামিজ রূপে না। যেমন মনে করো সাফার সাফির ইলাল বালাদিল বাঈদিল মাসাফাতা, বাঈদিল মাসাফাতা, এই মাসাফাতার মধ্যে নসব হলো কেন? এরকম সব সবগুলোই। আর রাখিস আসামান আসামানা, তারপর হচ্ছে ফাসিহা ফাসিহু সাহাতা, এরকম এগুলো রফা দিয়েছে কেন? এগুলো নসব দিয়েছে কেন? এগুলো নসব দিয়েছে সাবিবিল মুজা সাবিবিল মাফুল হওয়ার কারণে। অর্থাৎ যেটা মাফুল না, সাবিবিল মাফুলের মতো, অর্থাৎ মাফুলের মতো যেটা পরবর্তী, যে কারণ তামিজ নাকিরা হওয়ার দ্বারা হওয়া লাজিম, মানে তামিজ আর সাবিবিল মুজাফের মধ্যে সাবিবিল মাফুলের মধ্যে পার্থক্য কিভাবে বুঝতে পারবে? যেটা নাকেরা, তামিজ সবসময় কি আসবে? নাকেরা হিসেবে আসবে। আর সাবিবিল মুজাফ যেটা, তামিজটা নাকেরা হিসেবে আসতে পারে না, তারপরে যদি নসব হয় তাহলে সেটাকে তুমি কি বলে দিবে? যে সাবিবিল মাফুল বলে দিবে। সহজ কথা, তামিজ নসব হিসাবে আসবে আর সাবিবিল মাফুল এটা নসব হিসাবে আসবে, কিন্তু দুটোর মধ্যে পার্থক্য, তামিজ নাকার আসবে আর সেটা নাকার আসবে না, আলিফ লাম ওয়ালা আসবে সাবিবিল মাফুলটা। কারণ তামিজ নাকারা হওয়া লাজিম। তৃতীয় ভাগের সিফাতগুলো পরবর্তী শব্দকে ইজাফতের মাধ্যমে জোরদান করেছে। এই যে আল মিসবাহুল কবিয়ুন নূরি, এরকম নসব দান, জজম দান, জোর দান করেছে। এক্ষেত্রে মুজাফের শুরুতে আলিফ লাম যুক্ত হওয়ার সুযোগ রয়েছে। এখানে মুজাফের শুরুতে আলিফ লাম যুক্ত হওয়ার সুযোগ রয়েছে। অর্থাৎ আমরা জানি কি মুজাফের শুরুতে কোনো কি হয় না, কি হয় না, আলিফ লাম হয় না, কিন্তু এখানে মুজাফের শুরুতে আলিফ লাম হয়েছে। কেন হলো? তার কারণ হলো এটা প্রকৃত মুজাফ মুজাফুন ইলাইহি না। আমি তোমাদেরকে এই জন্য এই দর্শের শুরুতে এটা বলেছি যে মুজাফ দুই প্রকার, একটা হচ্ছে মানবী, একটা হচ্ছে হাকিকি, আর একটা হচ্ছে হাকিকি না। অর্থাৎ যে মুজাফটা বাস্তবিক মুজাফ, আর একটা হচ্ছে আসলে সেটা মুজাফ না, বরং এটাকে মুজাফের রূপ দেওয়া হয়েছে। তো মুজাফের রূপ এসছে, এই জন্য এই মুজাফের শুরুতে আলিফ লাম আসতে পেরেছে। তোমাদের প্রশ্ন হয়তো জাগতে পারে যে আমরা তো জানি মুজাফের শুরুতে আলিফ লাম আসে না, কিন্তু এখানে কেন আমরা মুজাফের শুরুতে আলিফ লাম আসবে আসলো? তাহলে এই উত্তরটা তোমরা আশা করি পেয়ে গেছো। কারণ এখানে মুজাফ মুজাফুন ইলাইহি ঠিক, কিন্তু এটা প্রকৃত না, এটা দেখার জন্য একটা ছলনাময়ী মুজাফ মুজাফুন ইলাইহি। কারণ কি? কারণ হচ্ছে বাক্যটাকে সংক্ষেপ করা। দেখো এখানে যদি আমরা বলি আল কবিয়ুন নূরি, এটা মুজাফ মুজাফুন ইলাইহি। এখন আমরা যদি এটাকে মুজাফ মুজাফ মুজাফুন ইলাইহি অর্থাৎ এজাফত ছেড়ে দেই, তাহলে দেখো কেমন হয়, কবিয়ুন নূরুহু, কত বড় একটা বাক্য হয়ে গেল, তাই না? এই বড় বাক্যটাকে সংক্ষেপ করার জন্য বলতে হয় কবিয়ুন নূরি, কবিয়ুন নূরি, এরকম বলতে হয়। দেখো তিন ভাগের প্রতিটি আসিফাতুল মুশাব্বাহা এখানে আলিফ লাম যুক্ত হয়েছে, এই যে প্রত্যেকটা আলিফ লাম যুক্ত হয়েছে সিফাতুল মুশাব্বাহা, এই যে কাসির, তারপর হচ্ছে কাদিম, তারপর হচ্ছে মুশরিকা, তারপর হচ্ছে আল বাঈদ, এরকম প্রত্যেকটা কি হয়েছে? আলিফ লাম যুক্ত হয়েছে। আর তা মামুলগুলো হয়েছে মাজরুর, তার মামুলগুলো হয়েছে মাজরুর, নয়তো মানসুব নয়তো মারফু। অর্থাৎ তার মামুলগুলো, অর্থাৎ সিফাতে মুশাব্বাহার পরে যেটা আসছে, যেটা ফাইল হবে অথবা শাবিবিল মাফুল হবে অথবা মুজাফ ইলাইহি হবে, এই সবগুলো কি হয়েছে? হয়তো রফা হয়েছে কি কারণে? ফাইল হওয়ার কারণে। মানসুব হয়েছে কি কারণে? শাবিবিল মাফুল হওয়ার কারণে। জর হয়েছে কি কারণে? এটা ইজাফত হওয়ার কারণে জর হয়েছে। এটা হওয়ার সূত্র কি, কিভাবে কেন হলো এটা? ফাইল হওয়া এটা এই কারণে সে মারফু হয়েছে, মানসুব হওয়া এই কারণে সে নসব হয়েছে, শাবিবিল মাফুল হওয়া আর এই কারণে সে মাজরুর মানসুব হয়েছে। আর মাজরুর হওয়ার সুরত হলো মুজাফ ইলাইহি হওয়া, অর্থাৎ সিফাতটা কি হয়েছে? মুজাফ ইলা মুজাফ হয়েছে, মুজাফ মুজাফিন ইলাইহি হয়েছে, তার মধ্যে এজাফতের সম্পর্ক চলে এসেছে। সুতরাং আমরা বলতে পারি যে আসিফাতুল মুশাব্বাহগুলো আলিফলাম যুক্ত ও আলিফলাম মুক্ত হয়। আলিফলাম আসতে পারে, আলিফলাম ছাড়াও আসতে পারে। আর তার মামুলগুলো হয় মানসুব, মারফু ও মাজরুর হয়। আরেকটি বিষয়, আসিফাতুল মুশাব্বাহা যেহেতু কাল নিরপেক্ষ হয়, তার মধ্যে কোনো কাল থাকে না, অর্থাৎ অতীত, বর্তমান ও ভবিষ্যৎ কোনো সময় বোঝায় না, সেহেতু তার আমলের জন্য বিশেষ কোনো কালের শর্ত নেই। এখানে আসলে এটা কেন বললো কথাটা, তোমরা একটু আগে আগে পড়ে আসছিলে ইসমুল ফাইল এবং ইসমুল মাফউল আমল করে, কিন্তু সেটার মধ্যে একটু পার্থক্য রয়েছিল। কি? ইসমুল ফাইল অথবা ইসমুল মাফউল আমল করার জন্য শর্ত হচ্ছে ভবিষ্যৎকালের অর্থ দিতে হবে, অতীত অথবা বর্তমান কালের কোনো অর্থের জন্য ইসমুল ফাইল আমল করতে পারে না। কিন্তু সিফাতে মুশাব্বাহার মধ্যে এরকমটা না। সিফাতে মুশাব্বাহা সে যে কোনো কালের জন্য আসুক, কোনো কাল তো তার মধ্যে নেই, এই জন্য সে আলিফলাম আসলে সে কি করতে পারে, অর্থ দিতে পারে, অথবা আলিফলাম ছাড়াও সে কিন্তু কোনো এর অর্থ দিতে পারে, অর্থাৎ আমল করতে পারে। এটা বর্তমান ভবিষ্যৎ কোনো সময় বোঝায় না, সেহেতু তার আমলের জন্য বিশেষ কোনো কালের শর্ত নেই। তবে তার পূর্বে ছয়টি কালিমার কোনো একটি কালিমা থাকতে অবশ্যই হবে। এটা কি থাকতে হবে অবশ্যই? কেন? তুমি একটু আগে বুঝতে পেরেছো যে সিফাত আল ফাইল এবং মাফুল এগুলো আমল করে কিভাবে, ফাইল এবং মাফুল আমল করে কিভাবে। ফাইল এবং মাফুল আমল করে এভাবে যে ফাইলটা ইসমুল ফাইলটা কি আসে, এই যে ছয়টি কালেমার পরে আসে, ইস্তিফহাম এগুলোর পরে আসে। আচ্ছা, সিফাত মুশাব্বাহা সর্বদা ফেলে লাজেম থেকে বিভিন্ন ওজনে তৈরি হয়। এটা তো এখন আমরা আগে যে পাঠগুলো পড়েছি এটা একটা সারসংক্ষেপ, এটাই তো হয় আমাদের না। আর সিফাতুল মুশাব্বাহা সর্বদা ফেলে লাজেম থেকে বিভিন্ন ওজনে তৈরি হয়। কারণ কি? কারণ সিফাত মুতা যেটা মুতাআদ্দি ফেল, আগে আমরা এটা নিয়ে আলোচনা করেছি, আগের দর্শগুলো দেখে আসবে। মুতাআদ্দি যে ফেলগুলো আছে সেই মুতাআদ্দি ফেলগুলোর ফাইল থাকে, মাফুলও থাকে, কিন্তু লাজেম ফেলগুলোর কি থাকে না, মাফুল থাকে না, শুধু ফাইল থাকে। তো এই লাজেম যে ফেলগুলো আছে এই ফেলগুলো থেকে সিফাতে মুশাব্বাহ হতে পারে, আর মুতাআদ্দি ফেলগুলোতে সিফাতে মুশাব্বাহ হয় না, সেখান থেকে ফাইল এবং মাফুল তৈরি হয়। আরো বিস্তারিত বুঝতে পারবে, এখন না বুঝতে পারলেও কোনো সমস্যা নেই, কোনো টেনশন নেই। সামনে আমাদের সরফের দর্শ আসছে, সেই সরফের দর্শের মধ্যে বিস্তারিত বুঝতে পারবে মুতাআদ্দি কাকে বলে, লাজেম কাকে বলে, সিফাতে মুশাব্বাহা কিভাবে গঠন হয়, কিভাবে সিফাতে মুশাব্বাহা বানাতে হয়, ফাইল কিভাবে বানাতে হয়, মাফুল কিভাবে বানাতে হয় ইত্যাদি তুমি একবারে সবিস্তারে বুঝে যাবে। মনে বিন্দুমাত্র প্রশ্ন থাকবে না। এখন শুধু পড়ে যাও, এখন শুধু আমলটা দেখো, এখন হচ্ছে কি আমল, এগুলোর কি আমল, কি কাজ করে, এটা শুধু দেখে যাও, আর সামনে এগুলোর পরিচয় আরো ভালোভাবে বুঝতে পারবে। আর সিফাতে মুশাব্বাহ কখন আলিফ লাম যুক্ত হয় আর কখন আলিফ লাম মুক্ত হয়। আর মামুলের তিন অবস্থা, মামুলের অবস্থা হয় কয়টা? তিনটা। অর্থাৎ ফাইল রূপে মারফু হবে, অর্থাৎ হচ্ছে আবার মামুলটি রফা হলে শাবিবিল মাফুল রূপে মানসুব হওয়া, আর নাকিরা হলে শাবিবিল মাফুল বা তামিজ রূপে মানসুব হওয়া, আর গ মুজাফ ইলাইহি রূপে মাজরুর হবে। আর সিফাতুল মুশাব্বাহের আমলের জন্য কোনো কালের শর্ত নেই, শুধু শর্ত হলো তার পূর্বে ছয় কালেমার কোনো একটি কালেমা থাকা। আচ্ছা, আমাদের এটা সিফাতুল মুশাব্বাহের পড়াটা শেষ। এখন তোমাদেরকে একটা কথা বলি, সে কথাটা কি একটু ভালোভাবে লক্ষ্য করে দেখেছ? এখানে কি বলেছে, এই যে খতে কি বলা হয়েছে একটু ভালোভাবে লক্ষ্য করে দেখো। মামুলটি মারিফা হলে শাবিবিল মাফুল রূপে মানসুব হবে, আর নাকিরা হলে শাবিবিল মাফুল বা তামিজ রূপে মানসুব হবে। এই কথাটা একটু বলি। এখানে দেখো, যখন সিফাতে মুশাব্বাহা এটা নসব হবে, একটা উদাহরণ দেখাই তাহলে বুঝতে পারবে। এই যে এখানে দেখাই যে কি, এই যে সাফির ইলাল বালাদিল বাঈদিল মাসাফাতা, বাঈদিল মাসাফাতা, এই আল বাঈদি আল মাসাফাতা, এই আল মাসাফাতা কি? এটা এই আল মাসাফাতা, এখানে মাসাফাতা মানে দূরত্ব, হ্যাঁ, কিন্তু এখানে তারকিবে কি? তারকিবে হচ্ছে এই যে বাঈদ যে সিফাত আছেন আছে না, সিফাতে মুশাব্বাহা, এই সিফাতে মুশাব্বাহাটার মামুল এটা, অর্থাৎ সিফাতে মুশাব্বাহাটা এখানে এসে আমল করেছে। কি আমল করেছে? নসব দিয়েছে। কেন দিল সে নসব? কারণ এটা তার মাফুল হয়েছে। কার মাফুল? সিফাতে মুশাব্বাহার মাফুল হতে পারে, হয়েছে। এখন তোমরা বলতে পারো যে সারা জীবন শুনে আসলাম ফেলের মাফুল হয়, কিন্তু সিফাতে মুশাব্বাহা আবার মাফুল হয় কিভাবে? হ্যাঁ, সিফাতে মুশাব্বাহার মাফুল হতে পারে। কেন হতে পারে? কারণ সিফাতে মুশাব্বাহা তো একটা ফেল থেকে এসছে, তাই না? আর ফেল থেকে যদি আসে তাহলে তার মধ্যে ফেলের পাওয়ারটা এখনো রয়েছে। তার ফেল, তার সে তো ফেল। মানুষ বলে না যে হাতি মরলেও লাখ টাকা, বাঁচলেও লাখ টাকা, এই যে এরকম যে তার মধ্যে ফেলের যে একটা ইয়া রয়েছে, একটা আভাস রয়েছে তার মধ্যে, সে তো ফেল থেকে সৃষ্টি হয়েছে, ফেল থেকে তার এটা তার নির্গত হওয়া বিষয়টা। এই জন্য সে হচ্ছে কি হয় যে সে যে ফাইল হোক আর মাফুল হোক যাই হোক না কেন, সে তার সবই হতে পারবে। কেন হতে পারবে? কারণ সে তো ফেল না, একটা দিক থেকে সে তো ফেলের সাথে তার একটা সম্পর্ক রয়েছে। এই জন্য সিফাতে মুশাব্বাহার মাফুল এটা। এখন এটা মাফুল, এটা তখন তুমি যখন আলিফ লামওয়ালা থাকবে, অর্থাৎ সিফাতে মুশাব্বাহার মাফুলটা যখন আলিফ লামওয়ালা থাকবে, এখন তুমি বলতে পারো যে আমি এটাকে মাফুল বলবো না, তাহলে আমি বুঝতে পারবো কি কিভাবে যে তার কি এটা মাফুল হয়েছে, এটা আমি কিভাবে বুঝতে পারবো? দেখো, তুমি চিন্তা করে দেখবে যে সিফাতে মুশাব্বাহা তো তিন ধরনের হয়, হয়তো ফাইল হবে, নয়তো মাফুল হবে, নয়তো এজাফত হবে। দেখাই, এই যে এখানে দেখো ফাইল হয়েছে আল কাসীরু ইলমুহু, আর এখানে মাফুল হয়েছে, আর এখানে কি হয়েছে মুজাফ মুজাফিল হয়েছে কাবিয়ুন নূরি, কাবিয়ুন নূরি মানে কাবিয়ুন নূরহু, এটা কাবিয়ুন নূরি হয়েছে। তো তুমি যখন দেখবে এটাকে ফাইল বানানো যায় না, দেখো তো এটাকে ফাইল বানানো বানাতে পারো কিনা। সাফির ইলাল বালাদিল বাঈদি, তুমি দূরবর্তী একটা শহরে সফর করো। আল বাঈদি, যে শহরটা দূরবর্তী, আল মাসাফাতা, দেখো এটাকে তুমি কিন্তু ফাইল বানাতে পারবে না। কারণ কেন ফাইল বানাতে পারবে না? কারণ তুমি একটু চিন্তা করে দেখো, এখানে ফাইল হওয়ার কোনো সুযোগই নেই। কারণ দূরত্ব, দূরত্ব এই জিনিসটাকে তুমি ফাইল বানাতে পারো না, এই জিনিসটাকে তামিজ বানানো যায়। দূরত্ব একশো টাকা, একশো, দুইশো, তারপর হচ্ছে এক গজ, তিন গজ, এটাকে কখনো ফাইল বানানো যায় না। কারণ এটা একটা পরিমাণের সংখ্যা, একটা কি করছে ব্যাখ্যা করছে, যে একটা পরিমাপের ব্যাখ্যা করছে, যে পরিমাপটা এক গজ, গজ এক, মানে গজ দিবে আমাকে, কাপড় দাও পাঁচ গজ, কাপড় দাও গজ গজ গজ, তুমি বললে কেউ বুঝবে না। আমি বলবো গজ গজ কাপড় দাও, কেউ তোমাকে বুঝবে না। তখন তুমি বলবে যে পাঁচ গজ, দশ গজ। ওই পাঁচটা কি করলো, ওই যে গজটার ব্যাখ্যা করে দিল। কারণ গজ হচ্ছে, গজ হচ্ছে কি একটা পরিমাপের নাম। এই পরিমাপের কতটুকু তুমি নিবে, মানে পরিমাপ হচ্ছে মনে করো যে একটা পরিমাপ একক হচ্ছে এক গজ। এখন তুমি পা এই এই একক কয়টা একক নিবে এখানে, বিষয়টা মানে বোঝাতে পারিনি, কয়টা একক নিবে? তুমি যখন গজ বললে তো গজ দিয়ে তো এক গজ বোঝায়, তুমি কয়টা পরিমাপ নিবে? তুমি যদি পাঁচ বলো তাহলে বোঝা গেল পাঁচটা পরিমাপ তুমি নিবে। কেজি একটা পরিমাপের নাম, এটা দিয়ে এক কেজি বোঝায়, অর্থাৎ এক হাজার গ্রামকে বোঝায়, এক কেজি বোঝায়। তুমি যদি বলো কেজি, আমাকে কেজি গম দেন, কেজি গম দেন, তাহলে কিন্তু কেউ বুঝবে না। যখন তুমি বলবে যে আমাকে দশ কেজি গম দেন, তার মানে বোঝা গেল যে এটা তুমি পরিমাপটা দশটা নিতে চাচ্ছ, দশটা দিয়ে গুণ করতে চাচ্ছ, দশটা পরিমাপ দিতে চাচ্ছ। এই যে পরিমাপকে ব্যাখ্যা করে যে শব্দগুলো, যেই সংখ্যাগুলো, এই সংখ্যাগুলোকে তুমি কখনো ফাইল বানাতে পারবে না। এই সংখ্যাগুলো যখন আসবে তখন তোমাকে এটা এটাকে মাফুল বানাতেই হবে। এখন তুমি বলবে যে আমি তো আগে মাফুল বানাইনি, সেগুলোকে তামিজ বানিয়েছিলাম, ঠিক না? হ্যাঁ, তুমি আগে তামিজ বানিয়েছিলে, এখানেও তামিজ বানাতে পারবে। তবে এটার মধ্যে যদি আলিফ লাম ওয়ালা হয়ে যায়, এই এই সংখ্যাগুলো যেগুলো দূরত্ব, তারপর হচ্ছে গজ ইত্যাদি বোঝায়, এগুলো যখন আলিফ লাম ওয়ালা হয়ে যাবে তখন তুমি এটাকে আর কিন্তু তামিজ বানাতে পারবে না। কারণ তামিজ কি হয় না, আলিফ লাম ওয়ালা হয় না, ঠিক না? তখন তুমি এগুলোকে কি বলবে? সাবিবিল মাফুল বলবে। মাফুলও তো বলতে পারছো না, কারণ এগুলো তো মাফুল না সরাসরি, তাহলে তুমি কি বলবে? তুমি এগুলোকে বলবে সাবিবিল মাফুল, অর্থাৎ মাফুলের মতো, ঠিক আছে? এখন যদি এটাই আলিফ লাম ছাড়া আসতো যে সাফির ইলাল বালাদিল বাঈদি মাসাফাতান, এটা যদি হতো ইলাল বাঈদি মাসাফাতান, এরকম যদি হতো তখন তুমি সেটাকে মাফুল বলতে পারতে, তামিজও বলতে পারতে। মাফুল বলতে পারতে কেন? কারণ সিফাতে মুশাব্বাহ তার মধ্যে আমল করেছে এই জন্য। আর তামিজ বলতে পারবে কেন? কারণ এই বাঈদের কতটুকু হবে, কোন দিক থেকে দূরত্ব হবে, সম্মানের দিক থেকে, ইজ্জতের দিক থেকে, নাকি হচ্ছে দূরত্বের দিক থেকে, নাকি হচ্ছে আমার পৌঁছার দিক থেকে, নাকি ওই শহর উন্নতির দিক থেকে দূর, এরকম বোঝা যেতে পারে। তো এই বিষয়গুলোকে যে স্পষ্ট করেছে এই দিক থেকে তুমি তামিজ বলতে পারো। এখন তোমার আরেকটা প্রশ্ন মনের মধ্যে আসা উচিত। আমি এই প্রশ্নগুলো বলে দিই কেন? তোমাদের নতুন হিসাবে তোমরা এগুলো পড়ছো, এই জন্য তোমাদের মনে প্রশ্ন আসবে না, এই জন্য আমি নিজে থেকে প্রশ্ন করে করে বলে দিই। তোমাদের মনে আরেকটা প্রশ্ন আসা উচিত, সে প্রশ্নটা কি? তো তোমরা বলতে পারো যে আমরা যদি আপনি বলেন যে এখানে সাফির ইলাল বালাদিল বা ইলাল বালাদিল বাঈদি মাসাফাতান বলা যায়, তাহলে লেখক এখানে আলিফ লাম দিল কেন? আমি এখানে মাসাফাতান বলবো। তারপর হচ্ছে ইশতারি হাদাল ইকদার রাখিসা হাদাল ইকদার রাখিসা থামানা, এখানে আলিফ লাম দিবে কেন? আমি থামানান বলে ফেলবো, তাহলে তো তামিজ ধরা যাচ্ছে এবং আমি সহজে বুঝতে পারছি, কিন্তু আলিফ লাম দিলে তো আমার জন্য কষ্ট হয়ে যাচ্ছে, বুঝতে পারছি না। তুমি বলতে পারো যে আমি এটাকে মাফুল বানাবো না, আমি এটাকে আলিফ লাম ছাড়া বানাবো, তামিজ বানাবো। তুমি এটা বলতে পারো, কিন্তু কখন বলতে পারতে? এখানে তুমি এই এই জন্য বলতে পারবে না, এই যে প্রশ্নটা বুঝতে পেরেছো যে এখানে আমি তামিজ কেন বানাতে পারবো না, কেন আমাকে এটাকে মাফুল বানাতে হবেই, কেন আলিফ লাম দিতে হবে? আমি সব তামিজগুলোর মধ্যে আলিফ লাম না দিয়ে এখানে নসব দিয়ে দিব, অর্থাৎ নাকেরা বানিয়ে ফেলবো, এটা তুমি বলতে পারো, কিন্তু এখানে পারবে না। কেন পারবে না? কারণ হচ্ছে দেখো, এই মাসাফাতাটা আল বাঈদার সাথে সম্পর্ক হয়েছে। আল বাঈদা যেখানে আলিফ লাম বলা হয়েছে, অর্থাৎ এখানে দেখো আল বাঈদার যে মাউসুফ সে আলিফ লাম হয়েছে, বাঈদ সিফাত সে আলিফ লাম হয়েছে, এই জন্য সবাই যেহেতু আলিফ লাম, তার পরেরটা আলিফ লাম হবে। তারপর দেখো ইশতারি হাযাল ইকদা আর রাখিসা আস-সামানা, এখানে সবাই যেহেতু আলিফ লাম হয়েছে এই জন্য তাকেও আলিফ লাম দিতে হবে। কারণ এটা কি বলতে পারো যে কেন দিতে হবে, আমি দিলাম না, না এটা তুমি বলতে পারবে না, কারণ এখানে সবগুলো কিন্তু মারেফা, অর্থাৎ আল ইকদা এখানে কিন্তু আলিফ লাম হওয়ার কারণে মারেফা হয়ে গেছে। এই জন্য তোমাকে মারেফার সাথে সবকিছু মারেফা বানাতে হবে, তার সাথে সম্পর্ক, অর্থাৎ মারেফার সাথে মাউসুফ সিফাত যদি মারেফা হয়, মাউসুফ যদি মারেফা হয়, সিফাত মারেফা হবে। তারপর হচ্ছে তোমার ফেল যদি মারেফা হয়, ইয়া যদি মারেফা হয়, মুজাফ যদি মারেফা হয়, মুজাফ ইলাইহি মারেফা হবে। এরকম হয় না যে একটা মুজাফ ইলাইহি নাকেরা ধরে মুজাফকে তুমি মারেফা বানাতে পারবে, এরকম তুমি করতে পারবে না। তো এগুলো বলে তাওয়াবে, সামনে আমরা এগুলো পড়তে পারবো। তাওয়াবে মানে হচ্ছে একটা আরেকটার অনুগামী, একটাকে একরকম আনলে পরেরটাকে আরেক রকম আনতেই হবে তোমাকে। মাউসুফকে তুমি যদি আলিফ লাম আনো, সিফাতকে আলিফ লাম আনতেই হবে, ঠিক না? এটা তো সহজভাবে বুঝতে পেরেছ যে মাউসুফকে আলিফ লাম আনলে সিফাতকে আলিফ লাম আনতে হবে। দেখো এখানে আল বালাদি ইলাল বালাদি, তুমি বালাদকে আলিফ লাম এনেছো, তার সিফাত হচ্ছে কি? সিফাতে মুশাব্বাহ হচ্ছে বাঈদ, এই সিফাতকেও তো আলিফ লাম আনতে হবে, দূরবর্তী শহর। যেহেতু সিফাতকে আলিফ লাম এসেছে এনেছো, তাহলে সিফাতের মামুলকেও তো আলিফ লাম আনতে হবে, এই জন্য তুমি আলিফ লাম আনবে। তারপর দেখো ইশতারি হাযাল ইকদার আর রাখিসা থামানা, যেহেতু তুমি এখানে আলিফ লাম ওয়ালা মাউসুফ এনেছো, তার সিফতকে আলিফ লাম আনতে হবে, তার মামুলকে আলিফ লাম আনতে আনতে হবে। আলিফ লাম যেহেতু আনা যায় তাকে সাবিবিল মাফুল বানিয়ে, তাহলে আমরা কেন আনবো না, কেন আমরা ব্যাকরণের বাইরে যাব? তারপর আল মাসজিদুল ফাসিহু সাহাতা জামিলুন, এখানে দেখো কিন্তু তুমি এটা বুঝতে পারবে সহজভাবেই। এই যে এখানে আল মাসজিদুল ফাসিহ প্রশস্ত দিক, প্রশস্ত মসজিদ, আল ফাসিহ প্রশস্ত মসজিদ, মসজিদ কিসের দিক থেকে প্রশস্ত? এটা কি মানুষ, অনেকগুলো মানুষ একসাথে নামাজ পড়তে পারে এই দিক থেকে প্রশস্ত, নাকি এটা প্রাঙ্গণ প্রশস্ত? আস-সাহাতা মানে মসজিদ ঠিক আছে, কিন্তু মসজিদের প্রাঙ্গণটা অনেক প্রশস্ত, প্রাঙ্গণটা অনেক বেশি। মসজিদ ভিতরে প্রশস্ত না, কিন্তু প্রাঙ্গণটা প্রশস্ত। মসজিদের সামনে যে একটা বাগান থাকে, মাঠ থাকে, সেই মাঠটা অনেক প্রশস্ত। এর জন্য তুমি এটাকে কিভাবে বলবে তাহলে? মসজিদ তো মারেফা, মসজিদের সিফত তো মারেফা, এর জন্য তোমাকে তার মামুলটাকেও মারেফা আনতে হবে। এখন আশা করি বুঝতে পেরেছো, তোমার আর কোনো মনে প্রশ্ন আসা উচিত না, আর কোনো প্রশ্ন নেই, আশা করি বুঝতে পেরেছো। তারপরে তোমার মনে যদি কোনো প্রশ্ন থাকে যে বিষয়টা বুঝিনি, আরো স্পষ্ট করে বোঝার প্রয়োজন, তাহলে কমেন্টে আমাদের জানাবে, জানিয়ে দিবে, আমি এটা তোমাকে আরো স্পষ্ট করে আরো সুন্দর করে পার্সোনালি বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখন দেখো আমরা পরের দর্শের একটু আলোচনা করি। পরের দর্শে যাই আমরা, আদ-দারসুল খামিসু ওয়াল ইশরুনা, আমাদের হচ্ছে আজকের পঁচিশতম, এই যে এই দশটা, আজকে দশ না পঁচিশ, আমরা চুয়াল্লিশ নম্বর দর্শে পঁয়তাল্লিশ নম্বর দর্শে পড়ছি, কিন্তু আমাদের এখানে পঁচিশতম একটা পাঠ চলে এসছে, আমাদের লেসন, এটা কিতাবের লেসন। এই পাঠে আলোচনা বিষয় কি হবে? ইসমুত তাফজিলের পরিচয়, ইসমুত তাফজিলের ব্যবহারের নিয়ম, ইসমুত তাফজিলের আমল। আজকের দর্শে আমরা শুধু ইসমুত তাফজিলের পরিচয়টা একটু জেনে নেই, বাকি দর্শে আমরা ইসমুত তাফজিলের আমলগুলো জানবো। ইসমুত তাফজিল, এখানে তুমি একটা জিনিস জানো, ইসমুন মানে হচ্ছে নাম, তাফদিল মানে হচ্ছে শ্রেষ্ঠ। তো যেই নাম একজন আরেকজন থেকে শ্রেষ্ঠত্ব বোঝায় সেটা ইসমুত তাফজিল। মানে কি? মানে হচ্ছে কোনো একটা ফেল, সেই ফেল থেকে তুমি কি করবে, এমন একটা ইসিম বের করে আনবে যে ইসিম দিয়ে দুজনের মধ্যে পার্থক্য করবে। যেমন রাশেদ আর রাশেদের ভাই দুজনেই সমান, রাশেদ আর রাশেদের ভাই, কিন্তু রাশেদ একটু বড়, তার ভাই একটু ছোট। তাহলে তুমি দুজনকে একটু বয়সের দিক থেকে পার্থক্য কিভাবে করবে? এখানে তুমি একটা ফেল নিয়ে আসবে, আকবারু, কাবির কাবুরা একবুড়ো থেকে আকবারু, অথবা কাবিরা একবারও, দুটা বাপ থেকে আছে, কাবিরা একবারও অথবা কাবুরা একবুড়ো। তখন তুমি এখান থেকে একটা এমন একটা ইসিম বানিয়ে নিয়ে আসবে যে ইসিম পার্থক্য বোঝাবে। যেমন আমি যদি বলি রাশিদুন আকবারু মিন খালিদিন, আমি যদি এটা বলি তাহলে এটা এমন একটা ইসিম হয়ে গেল যে ইসিমকে তোমার এটা আলাদা করে বলতে হবে না যে রাশেদের বড়, রাশ খালেদ ছোট, এরকম বলতে হবে না, বরং রাশেদ খালেদ থেকে বড়, এটা তোমাকে একটা ইসিম দিয়ে বলে ফেলতে পারবে। এই ইসিমটা কি, একটা ফেল থেকে তুমি আফআলু ওজনে একটা ইসিম বানিয়ে ফেলবে, তাহলে ওই একটা ইসিম দিয়েই তুমি এটা একটা ইসিম মাত্র, কিন্তু এটা অর্থ ব্যাপক হয়ে যাচ্ছে। এটা অর্থ কিভাবে করতে হবে? রাশেদ খালেদ থেকে অনেক বড়, রাশেদ খালেদ থেকে অনেক বড়।
হাদা সাউবু আরখাসু মিন যালিকা সাউবি, তাহলে এই কাপড়টা ওই কাপড় থেকে সস্তা হলো। তাহলে ইসমু তাফজিল দিয়ে কি বোঝা গেল? দুইটা বস্তুর মধ্যে পার্থক্য বোঝা গেল যে প্রথমটা প্রথমটার উপর আমল করবে ইসমু তাফজিল সবসময়। আমল করবে বলতে কি, প্রথমটা বোঝাবে, মুবতাদার সিফাতটা বোঝাবে ইসমু তাফজিল। যেমন হাদা সাউবু আরখাসু মিন যালিকা সাউবি, তাহলে এই কাপড়টা সস্তা ওই কাপড় থেকে। তাহলে কি হলো, এটা মুবতাদাকে বোঝালো, আর কিন্তু দুইটার মধ্যে একটা কম্পেয়ার করলো, কম্পেয়ার কম্পেয়ার যে করলো এটা কি করলো, ইসমু তাফজিলে করলো। ইসমু তাফজিল এই জন্য আসে। তো আমরা ইসমু তাফজিলের আমল এবং ইসমু তাফজিল কিভাবে ব্যবহার হয় এর আরো বিস্তারিত আমরা সামনের দর্সগুলোতে পড়ব ইনশাআল্লাহ। আজকের দর্স এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।